জয় শ্রীরাম। বন্ধুরা, আমরা ফাইনালি এখন চলে এসেছি আমাদের যে স্বপ্নের গন্তব্যস্থল প্রভু শ্রীরামের জন্মভূমি শ্রী অযোধ্যা ধাম স্টেশনে। আমার পেছনে যে স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের অযোধ্যা ধাম স্টেশন। উপরে দেখুন লেখা রয়েছে অলরেডি অযোধ্যা ধাম জংশন। তো গতবার যখন আমি এসেছিলাম 31 ডিসেম্বর, অর্থাৎ নতুন বছরকে স্বাগত জানাতে, তখন কিন্তু এই স্টেশন আন্ডার কনস্ট্রাকশনে ছিল, তখনও উদ্বোধন হয়নি, তাই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। এখন যেহেতু জনসাধারণের জন্য ওপেন করে দেওয়া হয়েছে, তো স্টেশনের ভেতরের চিত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর, জাস্ট লাইক এ এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে কোনো অংশে কিন্তু কম বলতে পারবেন না এই স্টেশনকে বর্তমানে। এই হচ্ছে আমাদের অযোধ্যা ধাম জংশন। আর স্টেশনের যে ফ্রন্টাল ভিউটা দেখুন, পুরো রাম মন্দিরের মতোই কেন্দ্র করে তৈরি করা হয়েছে। আর যদি নাম যাই তাহলে উপরে দেখুন, নাম কিন্তু তিনটি ভাষায় রয়েছে, ইংলিশ, হিন্দি এবং উর্দু। যেহেতু এখানকার রিজিয়নাল ভাষা উর্দু ভাষীও রয়েছে, তার জন্য উর্দু ভাষাকেও কিন্তু এখানে প্রায়োরিটি দেওয়া রয়েছে। আর ওইদিকে দেখুন আমাদের সূর্যচক্রগুলো জাস্ট অসাধারণ। এদিকে দেখুন স্টেশনের যে ভেতরের চিত্রটা, জাস্ট লাইক অ্যান এয়ারপোর্ট, খুব সুন্দরভাবে সব কিছু রয়েছে। দেখুন exit way, electrical room, first aid room, infant care room, এদিকে জেন্টসের জন্য আলাদা টয়লেট, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের জন্য আলাদা টয়লেট রয়েছে। আর এই যে দেখুন নিচে যাওয়ার জন্য এসকেলেটর রয়েছে। এই যে নিচের ভিউটা, মনেই হচ্ছে না যে কোনো একটা স্টেশন, যেখানে অযোধ্যা ক্যান্ট স্টেশনে কিন্তু কিছুই ছিল না, জাস্ট বছরখানেক আগেও কিন্তু কিচ্ছু ছিল না এই স্টেশনে। সেই বছরখানেকের মধ্যে দেখুন কতটা পরিবর্তন। তার মেন রিজন হচ্ছে অনলি এই টেম্পল সিটি। একটা টেম্পলকে কেন্দ্র করে কতটা পরিবর্তন হতে পারে সেটা জলজান্ত উদাহরণ হচ্ছে এই স্টেশন। এই যে দেখুন আমাদের যে জেনারেল পাবলিক রয়েছে সবাই নিচে, আর এই যে হচ্ছে আমাদের এসকেলেটর। বন্ধুরা, আমি এখন চলে এসেছি লিফটের রুমে। এখন এখান থেকে লিফট ধরে তারপর চলে যাব আমি উপরের ফ্লোরে। তো এই যে দেখুন আমাদের লিফটে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। তো গ্রাউন্ড ফ্লোর থেকে আমাদের উপরে রয়েছে ডরমেটরি। তো যাই হোক, এইবার আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। এখানে দেখুন ওয়ান প্রেস করে দিয়েছি। এখানে দেখুন লিফটটা কিন্তু বেশ সুন্দর। দেখুন লিফটের মধ্যে খুব সুন্দরভাবে একটা মিরর দেওয়া রয়েছে এবং জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমরা ফার্স্ট ফ্লোর চলে এসেছি। তো যাই হোক, এই যে আমাদের ফার্স্ট ফ্লোরের চিত্র। এবং ফার্স্ট ফ্লোরে আপনারা কিন্তু এই যে দেখুন লিফট লবি, রিটায়ারিং রুম এবং ডরমেটরি জেন্টস সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফার্স্ট ফ্লোরে। আর এই যে দেখুন লিফট ফর অল ফ্লোরস। এই হচ্ছে আমাদের রিটায়ারিং রুম, এখানে আপনারা রেস্ট নিতে পারেন। আর এই যে হচ্ছে আমাদের সামনে গেলে আপনারা পেয়ে যাবেন জেন্টস ডরমেটরি, যেখানে 3 আওয়ার্স আর 24 আওয়ার্সের ভিত্তিতে আপনাদেরকে ডরমেটরি বেড দেওয়া হবে, যার চার্জও যথেষ্ট রয়েছে। 3 ঘন্টার জন্য রয়েছে 230-40 টাকার মতো এবং 24 ঘন্টার জন্য অ্যামাউন্টটা আরও বেশি। আপনারা চাইলে এই ডরমেটরি রুমও কিন্তু ইউজ করতে পারেন। আর এখান থেকে আমি আপনাদেরকে যে সেন্ট্রাল জোনটা রয়েছে আমাদের স্কোয়ারেল অর্থাৎ কাঠবিড়ালির জোনটা, এই যে দেখুন আমাদের অযোধ্যা ধাম যে জংশন রয়েছে তার সেই সেন্ট্রাল ভিউটা। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোর থেকে, এবার আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে। কারণ এই যে দেখুন আমি রয়েছি ফার্স্ট ফ্লোরে, তো লিফট ফার্স্ট ফ্লোর থেকে এখন সেকেন্ড ফ্লোরের দিকে যাবে। তো ফার্স্ট ফ্লোরে রয়েছে আমাদের ডরমেটরি রুম। এবার সেকেন্ড ফ্লোরে চলে গেলে আমরা পৌঁছে যাব আরও যে কি কি রয়েছে সেকেন্ড ফ্লোরে, চলুন সেটা গেলেই বোঝা যাবে। তো এই যে দেখুন আমাদের সেকেন্ড ফ্লোর অলমোস্ট চলে এসেছে। এই যে দেখুন এই হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরেও কিছু বিশ্রাম কক্ষ রয়েছে। এখানে দেখুন এক্সিকিউটিভ লঞ্চ রয়েছে সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরের সামনের দিকে গেলে এসি ওয়েটিং রুম রয়েছে, তারপর কনক্লোজার রয়েছে। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোরের চিত্র। এই যে উপরে দেখুন সেকেন্ড ফ্লোরে কি কি রয়েছে, ফুড প্লাজা রয়েছে, টয়লেটস রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার এবং এসকেলেটার। আর এদিকে রয়েছে lift lobby, waiting hall, first class আর সেকেন্ড ক্লাস। তারপর রয়েছে এন্ট্রি টু ফোর টু। এই সমস্ত জিনিস রয়েছে আমাদের সেকেন্ড ফ্লোরে। এই যে সেকেন্ড ফ্লোরের যে ভিউটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর ওইদিকে রয়েছে আমাদের যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের বিশ্রাম কক্ষ।
বন্ধুরা, আমি এখন স্টেশনের যে গ্রাউন্ড ফ্লোর সেখানে চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোরের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। পিছনে দেখুন আমার যে মন্দিরের যে রেপ্লিকা সেটা দেওয়া রয়েছে। আর এদিকে হচ্ছে স্টেশনের ভিতরে যাওয়ার, আর সামনের দিক দিয়ে আমরা এক্সিট করতে পারবো।